So guys, it's Mr roki FF. তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ, আজকে আমরা করতে চলেছি শীতের চ্যালেঞ্জ। তো তোমরা ভাবতে পারো শীতের চ্যালেঞ্জ এইটা আবার কীভাবে করে। তো শীতের পোশাক টোশাক সব আমরা মানে ড্রেস আপ সব পরে নেবো, তারপর একটা ম্যাচ খেলবো আর ওই ম্যাচে আমরা বুইয়া করে দেখাবো। তো এইটাই হলো আজকের চ্যালেঞ্জ। তো চলো এত প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। বলতে বলতে কাইসা ফেলাইলাম। সো গাইজ আসসালামু আলাইকুম। তো দেখো আমরা শীতের চ্যালেঞ্জ করব যেহেতু, তাহলে আমাদের শীতের পোশাক পরা লাগবে। তো এখানে গিয়ে আমরা মানে পোশাক মানে টুপি পরা লাগবে, মানে টুপি এই যে এইটাই ভাই দেখো কালো টুপি একবারে দেখতে অস্থির। এই টুপিটাও ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো, কিন্তু আমরা তো বডি শটে এনিমি মারতে পারি না, ফ্রি স্টাইল তো অনেক দূরে। তো এখানে ভাই একটা মাস্কও নিয়ে নিলাম। তো ভাই এখানে হচ্ছে আমাদের এই যে সোয়েটারটা পরতে হবে। ভাই দেখছো কত মোটা ভাই, এটা গোল্ডে দিয়েছিল এক সময়। তো দেখো এখানে এই যে এখানে একটু ভারী দেখে আমরা ইয়া পরবো, মানে প্যান্ট পরবো, মানে যে যাতে একটু ভারী হয়, মোটা টোটা প্যান্ট, না হলে ভাই পাতলা তো এইসব তো এমনিতেও পরে থাকে। এই যে ভাই এইটা দেখো কেমন মোটা মোটা লাগতেছে। দাঁড়াও এটা আপডেট দেওয়া নাই, তো আপডেটটা হয়ে যায়। তো এই যে দেখো ভালোই লাগতেছে। তো এই দেখো আমাদের ফুল ড্রেস আপ কম্বিনেশন। তো এইভাবে আমরা ম্যাচটি স্টার্ট করে দিছি। তো সাথে সাথে আমাদের ম্যাচে নিয়ে এলো। আর ভাই ম্যাচে আসার পর আমি একটু মুভমেন্ট দেখাইতেছিলাম প্লেনের উপরে, কারণ ভাই ম্যাপে নামলে তো আমাদের অস্তিত্বই থাকে না, সাথে সাথে আমাদের মায়েরা লবিত পাঠায় দেয়, যার কারণে প্লেনেতে একটু মুভমেন্ট দেখাইলাম। তো দেখো আমরা সাথে সাথে নেমে যাইতেছি কোথায় ভাই, এই যে দেখে নাও, নামই মনে পড়তেছে না, তো তোমরা তো দেখতে জানো, দেখে নাও কি জায়গা এটা। তো এই যে এখানে হচ্ছে আমরা নেমে যাইতেছি কোথায়, মানে নেমে গেছি কিন্তু গান টান কিছু পাই নাই, কারণ ভাই আমার ফোন হচ্ছে অনেকগুলো এনিমির মাঝে নামলে একটু অসুস্থ হয়ে পড়ে, মানে ভয় টয় পাইয়া যায়, যার কারণে কাইপা যায় আমার ফোন একটু। তো কোনো সমস্যা নাই, এখানে আমরা এক্সিমেট পেয়ে গেছি। আর এক্সিমেট নিয়ে সোজা উপরে চলে আসলাম। আর উপরে এসে ভাই দেখতেছি ওখানে অনেক এনিমি দৌড়াদৌড়ি করে। তো এখান থেকে আমি থার্ড পার্টি করার চেষ্টা করবো, মোটামুটি ড্যামেজ কিন্তু ভাই ওয়াল মেরে দিচ্ছে, যার কারণে এখানে তো দেখো এখানে দেখতেছিলাম একটু আগে ফাইট করতেছে, আরে ভাই স্কেলার মারছে। তো এখানে আরে ভাই ডাউন হওয়া কিল, বাহ বাহ বাহ, না ভাই ডাউন হওয়া নয়, আমি তো খেলতে আসছি সোলোতে থুকু। তো দেখো এখানে হচ্ছে আর কিল টিল পাই না, অনেকক্ষণ ধরে আমি ঘোরাঘুরি করতে থাকি। তো এখানে অনেকগুলো ড্যামেজ ডুমেজ দিই কিন্তু কোনো কিল টিলই পাই না। তারপর দেখি হঠাৎ করে এখানে একটা এনিমি মানে ফুল স্টপ না কি একটা বলে। তো এই যে এখানে আমি তারে মারতে যাই, কিন্তু ভাই আমার কাছে ভালো কোনো গান না থাকায় তার সাথে দেখো এখন আমি লুকোচুরি খেলতে লাগি। এই যে এখানে সে আসছে, আমি পালাইতেছি। এই যে ভাই আরে আরে ট্রোনের মায়েরে বাপ। তো ভাই দেখো এই যে এবার ও ওদিক দিয়ে আসবে। তো এখানে আরে ভাই আমার কিং আরে ওইখান থেকে চাঁদে পাঠাই দিল। তো যেহেতু আমরা আবার রিভাইভ পেয়ে গেছি, তো এখানে আমরা ফাঁকা ফুকা ফাঁকা ফুকা যাই হোক, আমরা একটু ফাঁকা জায়গা দেখে নামছি যাতে এনিমি টেনিমি না থাকে। তো ভাই এই যে এখানে একটা এনিমি চলে আসছে ভাই। তো তা ভাই আমি ভাবছি আমার মারতে আসছে সে, গাড়ি না, আরে গাড়ি ক্যারেক্টার নাই ভাই আমার কাছে। লং গান থাকলে আমি তারে এতক্ষণে ছিঁড়ে ফেলতাম ভাই। দেখো আমি কতগুলো ড্যামেজ দিতেছি এত দূর থেকে, যদি এখানে বিজন না হয় ধরো কি এম ফরন টেম ফরন হতো তাহলে আমি তার এতক্ষণে লবিতে পাঠিয়ে দিতাম। তো আরে এই ওয়াকটাই যদি পাইতাম আগে, তো কোনো সমস্যা নাই ভাই, আমার কাছে ওয়াক আছে মানে আমি একজন প্রো প্লেয়ার। কারণ ভাই আমি এমনিতেও সবসময় প্রো প্লেয়ার, আর আগের মার মরছিলাম ওইটা তুমি ভুলে যাও। তো দেখো এখানে একটা একে পড়ে আসলো, তো একেটা এই ভাই এটা কি হলো, কই থেকে মারলো ভাই, জুম করে বসে আসলো। দূর মাথা, আমার মাথায় এসব বুদ্ধি আসে না, ব্রেন থাকলে তো বুদ্ধি আসবে। তো দেখো এখন আমরা আবার নির্লজ্জের মতো ম্যাচ স্টার্ট করে দিয়েছিলাম। তো এখানে দেখো আমরা নেমে যেতেছি মিলে, আর এবার নামটা বলতে পারছি। আর এখানে ভাই অনেকগুলো হচ্ছে এনিমি নামছে। তো দেখো এখানে হচ্ছে আমরা নেমে পেয়ে যাই হচ্ছে প্যারাফল আর ইএমপি। আর ভাই ইএমপি দিয়ে আমার চলবো না, কারণ ভাই ইএমপি দিয়ে খেলতে পারা যায় না। তো এখানে এই যে ভাই ম্যাক্স 7 নিমু, ভাই ম্যাক্স 7 তো আমার প্রিয় গান, খালি তোমরা বট বলবা যার কারণে নিমু না নিমু, ধর বল বট আগে এনিমি মারতে পারলে ইয়া হয়। তো এখানে আমরা ম্যাক্স 7টা নিয়ে আমরা উপরে চলে আসছি, একটা এনিমি দেখছিলাম, আমি ভয়ে পালিয়ে চলে আসছি সোজা এইটাই। তো ভাই এখান থেকে আমি থার্ড পার্টি টার্ড পার্টি করতে পারবো। তো দেখো এখানে হচ্ছে আমরা চলে আসছি উপরে, আর আমার ফোনটা একটু অসুস্থ মনে বলতেছে, তো এখানে একটু বসে টসে থাকি। তারপর 5-6 হাজার বছর পর একটা এনিমির দেখা মিলে। তো এখান থেকে তাকে আমরা জাতা জুতা দিয়ে মাইরা দিই। আর ভাই সে আর ল্যান্ডিং আবার তো করবো, এটা তো 100 তো 100। কারণ ভাই দেখো এখনো রিভাইভ পয়েন্ট ইয়ে আছে। তো এখানে ভাই তার একটু ইমোট দেখালাম, কিন্তু দেখছি সে আমার খেলাই দেখে না ধরো। তো ভাই সে দেখতেছি নামতাছে ভাই হেডশট। ও ভাই আমি ছাইড়াই দিয়েছিলাম যে লাগবো না, থাক নিচে নামুক। তো ওই সময় হেডটা লাগছে। এটা হচ্ছে ভাই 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 কিসের ভাগ্য ভাই, আমি ইচ্ছা করে মারছি, ধর সত্যি কথা বারে যাবে, আমি ইচ্ছা করে মারছি। তো এখন তার এসে আমার খেলা দেখছে, ইমোট মারলাম। আর ভাই এটা হলো শীতের পোশাকের পাওয়ার, মানে লাগবেই ভাই। আর ভাই এখন আমাদের ঠান্ডা লাগতেছে, তোমাদেরকে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্টে বলে দিও। আর ভাই আমি ঠান্ডার কারণে অত খেলতে পারতেছিলাম না, ভুলে ভালে যদি এক একটু লাগে যাইতেছে, হাতই চলে না মনে বলতেছে। আর ভাই আমি গ্লাভস পরে খেলতে পারি না, ও এমনিতেও তো খেলতে পারি না, যাই হোক। তো দেখো এখানে আরো এনিমি, আরে ভাই নিচে ফায়ার করতেছে, চলো। তারপর নিচে আসার পর অনেক গবেষণা করলাম, অনেক বছর ধরে গবেষণা করার পর জানতে পারলাম এই এনিমিটা এই প্যাকের ভেতর আছে। তো এখানে আমরা একটা টিকটিকির ডিম ছেড়ে দিলাম, যদি এই টিকটিকির ডিম এসে ভাই দেখছো পারফেক্ট গ্রেনেড কেন ধরো টিকটিকির ডিম ইউজার ভাই আমার মতো কেউ কি আর এই টিকটিকির ডিম ইউজ করতে পারে বলো? আমি একটা মারছি, একটাতেই তার সে মরে গেছে, কারণ তার অন্য এনিমি ড্যামেজ দিতে হয়েছিল। তো যাই হোক, এখান থেকে আর এনিমি টেনিমি নাই, যার কারণে আর 3টা কিল ডান হয়ে গেছে। তো চলো আমরা এখন রাশ করব, কারণ আজকে আমি শীতের পোশাকের মধ্যে পরে আছি, যার কারণে একটু গরম লাগতেছে, আর গরমের কারণে আজকে একটু খেলতে পারতাছি। তারপর নিচে আসার পর দেখি যে এখানে দুইটা এনিমি তৃতীয় যুদ্ধ শুরু করে দিয়েছে, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ না, তৃতীয় বারমুডা যুদ্ধ। তো এখানে আমি যুদ্ধ ঠান্ডা করার জন্য এই যে তাকে হচ্ছে জাতা জুতা দিয়ে মারা, এই যে ভাই দেখছো তার একটা যুদ্ধ ঠান্ডা করে দিয়েছি। এখন আরেকটা কই ভাই, ওয়ারের যুদ্ধটাও ঠান্ডা করা লাগবে। তো কই ভাই, এখানে আরেকটা এনিমি আছে, 4টা কিল ডান হয়ে গেছে, মানে বুঝছো তো আজকে আমি বুইয়া নিয়েই ছাড়বো। তো ভাই এ আমারে ড্যামেজ দিতে আসলো মোটামুটি। তো এই যে ভাই তারে হচ্ছে ভাই, আর ভাই ওয়ালটা মারার সময় এটা বলো, আর কয়েকটা গুলি মারলে মরে যাবে, এই দুইটা মতো গুলি মারলেই। তো ও ভাই তার ওয়ালটা আমি এইখান থেকে প্যারাফল দিয়ে ফাটাইতেছে, আর সাইলেন্সার আছে, মানে মজাই, মানে প্যারাফল চালিয়ে মজাই আসে। তো এখানে ভাই তারে আমি মারতে পারতাছি না। আরে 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 এ আমার বইয়া ভাই, এই এনিমিটা হ্যাকার ছিল, গ্যারান্টি ভাই হ্যাকার ছিল, না হলে আমারে মারতে পারবে তোমরাই বলো ভাই, 100% হ্যাকার ছিল ভাই। স্কেচ দেওয়া মাত্র ওয়ান ট্যাপ মারছে, পুরাটাই ওয়ান ট্যাপ তো বলা যাবে না ভাই, ওয়ান ট্যাপ মারছে এই হ্যাকার, নাহলে ভাই আমার মতো প্রো প্লেয়াররে মারবো কি করে তোমরাই বলো। তো যাই হোক, আর খেলতাম না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে দেবো। আর এই ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে বলো, কারণ ভাই আজকে আমি অতটা সময় পাই নাই, মানে সামনে এক্সাম পড়াশোনা করতে হইতেছে। তো এরপরে ভিডিও অবশ্যই ভালোভাবে ধামাকাদার একটা ফানি ভিডিও আনবো। তো ততক্ষণ পেলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস।